এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
কথাটা ভেবে চোখ থেকে জল গড়ায়, কিন্তু এই মুহূর্তে এত সব ভাবলে চলবে না। কথাটা ভেবেই সব দ্বিধা এক সাইডে ফেলে দিয়ে শরীর ছোঁয়ায় ভেজা পট্টি। সঙ্গে সঙ্গে বুকের উপর হালকা ছোট ছোট লোমগুলো কাটা দিয়ে জাগ্রত হয়ে ওঠে। আরিয়ার বুঝতে বাকি নেই এটা শীতের কারণেই হচ্ছে, তাই একটু তাড়াহুড়ো করেই বক্ষ সহ শরীরের সমস্ত ভাগ মোছা শেষ করে চটজলদি কম্বলটা আবারও শরীরে দিয়ে দিল।
কিন্তু পিঠ মুছবো কি করে? এটার তো কোনো সুযোগই দেখছি না। যাই হোক, সমস্যা নেই, যেটুকু করেছি চলবে।
তারপর মুখটা একবার মুছে দিয়ে কপালের ওপর ভাঁজ করে রাখলো। তারপর মুখটা একবার মুছে দিয়ে কপালের উপর ভাঁজ করে রাখলো। আরিয়া খাটের সাথে হেলান দিয়ে বসে আছে, কয়েক মিনিট পর পর চেঞ্জ করে দিচ্ছে, কিন্তু এই মুহূর্তে তার পরপর চোখ লেগে আসছে ঘুমে। সে এতটাই অসুস্থ আগে জানলে কখনোই আজ তার উপর কথাই বলতো না আরিয়া। সেটা নিয়ে আফসোস চালাচ্ছে এখন। পূর্ব আকাশে হালকা আলো পড়তেই পূর্ব আকাশে হালকা আলো পড়তেই আফরানের ঘুম ভাঙে। এখনো সূর্য তার আলোক রশ্মি দিয়ে পৃথিবী উজ্জ্বল ছোঁয়া দেয়নি, তবে এই বুঝি পূর্ব দিগন্তে সূর্যটা ফুটে উঠবে মনে হচ্ছে। চোখ খুলতে আরিয়াকে নিজের বুকে পেয়ে স্মিত হেসে কপালে ঠোঁট ছোঁয়ায়। আফরানের ডান হাতের বাহুতে আরিয়ার শুয়ে আছে। রাতে আরিয়াকে ওভাবেই ঘুমিয়ে পড়তে দেখে ভারী শরীরটা নিয়ে উঠে দুহাত তুলে নিজের সাথেই মিশিয়ে নিয়ে ঘুমিয়েছিল আফরান। হাতের ব্যান্ডেজ করার সময় আফরানের ঘুম ভাঙে, কিন্তু আরিয়াকে তখন বকতে বিন্দুমাত্র ইচ্ছেই ছিল না বলে চুপচাপ যেমন ছিল তেমন করেই থেকেছে। বউ তো পেয়েছি কেয়ারফুল, সেটা আরো আগেই বুঝে গিয়েছে আফরান, কিন্তু নিজের মতো এমন তেরা বউ পেয়েছে সেটা বুঝেছিল একটু দেরিতে। মুখের উপর চুলগুলো সরিয়ে কানে গুজে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রয়। নিষ্পাপ মায়াবী উজ্জ্বলতায় ঘেরা এই ফেসটা যে কি আছে, এভাবে কেন টানে তাকে? নিশ্চয়ই এই মেয়ে ম্যাজিক জানে, নয়তো এত অবাধ্য বউ সে কোনোদিনও চায়নি। তবুও কেন এই মেয়ের কথাগুলো রাখতে বাধ্য হয়? এখনো এমন কেউ জন্মায়নি যে কিনা আফরান চৌধুরীকে বাধ্য করবে। তবে হ্যাঁ, এই মেয়ে সেটা কিভাবে করে?
এটাকে কি ম্যাজিক পাওয়ার বলে না? কথাটি কথাগুলো বলে আবারও ঠোঁটের কোণে হাসি জমে। দ্বিতীয়বারের মতন ঠোঁটের উপর হালকা শব্দে চুমু বসায়। এটা মনে হয় ঠিক হয়নি আফরানের জন্য। সঙ্গে সঙ্গে কপাল কুঁচকে ফেলে, কারণ আরিয়ার ঘুম ভেঙে গিয়েছে। শরীরটা একটু আড়মোড়া দিয়ে দুহাত উঠিয়ে একবার শরীরে অলসতাগুলো ফেলে দিয়ে দু হাতে চোখ কচলে একবার হামি দিয়ে ভালোভাবে চোখ মেলে তাকায়। আপাতত আরিয়ার কোনো হদিস নেই, সব সময়ের মতো তাই সামনে আফরানকে দেখেও এমনি তাকিয়ে আছে। আফরান কপাল কুঁচকে তাকিয়ে বলে উঠল।
আমার রুমে আসার জন্য পারমিশন নিয়েছিলি?
আরিয়া কোনো কথা বলল না, এভাবেই আছে। আফরান এবার বুঝলো এই মেয়ের অভ্যাসটা যায়নি, ঘুম থেকে উঠে পৃথিবী সব কিছু সে ভুলে যায়। তাই আবারও স্মিত হেসে এক হাতে আরিয়ার গাল আলতোভাবে স্পর্শ করল।
হয়েছে? আর কতক্ষণ?
আরিয়া এবার শোয়া থেকে উঠে চারদিকটা একবার দেখে নিল। মিনিটের মাথায় নিজের অবস্থান বুঝে হকচকিয়ে উঠে দু হাতে চুলগুলো কানের পিছে গুজে দিয়ে ছট করে নিজের ওপর থেকে কম্বলটা সরিয়ে আফরানের দিকে তাকালো। আফরানও আরিয়ার দৃষ্টি বুঝে কপাল কুঁচকে পড়ল।
আমার রুমে কখন আসলি? কারো রুমে আসতে হলে যে পারমিশন নিতে হয় জানিস না? নাকি এতটুকু সেন্স নেই নিজের মাঝে?
আপনি কখন উঠলেন? আমি তো আসিনি, কিন্তু আমি তো এখানে ছিলাম না।
আমি গিয়ে নিয়ে এসেছিলাম, তোর মনে হচ্ছে? সত্যি করে বল, কখন আমার কাছে এসেছিস? রাতে, তাই না? আবার দেখলাম আমাকে একদম সবটা দিয়ে জড়িয়ে আছিস, এসব কি একটু বলবি? নাকি আফরান চৌধুরীর প্রেমে একদম হাবুডুবু খাচ্ছিস অন্য মেয়েদের মতো?
চুপ থাকবেন? আপনি অনেক অসুস্থ।
এতটুকু বলতেই আফরান বলল।
একদম অজুহাত দিবি না, বুঝলি? এটা বল যে আফরান চৌধুরীর স্পর্শ ছাড়া তোর ঘুম আসছিল না।
আরিয়া এবার বিরক্তি নিয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে নামতে নামতে বলল।
আপনি যা ইচ্ছা ভাবুন।
আফরান আরিয়াকে নামতে না দিয়ে এক হাতে আকস্মিক হ্যাঁচকা টানে আবারও নিজের পাশে শুইয়ে দিল।
আরে কি করছেন? ছাড়ুন বলছি। আমি তো ভেবেছিলাম মারবেন আপনি, এখন দেখছি।
আরিয়া কথা শেষ করতে না দিয়ে বলল।
এভাবে বিয়েটা না হলে হয় না? দেখ হারু, এভাবে বিয়েটা হলে আমাদের বিপক্ষের মাস্টারমাইন্ড প্লেয়ার লোকগুলো এটা জেনে যাবে। এতে ওরা তোর ক্ষতি করার চেষ্টা করবে। আমার দুর্বল পয়েন্টে আঘাত দিতে পারলেই ওদের জিত হবে, আর এটাই ওরা চায়। জনতা সাজিয়ে এভাবে বিয়েটা করার ফল ভালো হবে না আমাদের জন্য। তুই জানিস, আমি জানি, এতে কি চলবে না?
আফরানের কথাটা শুনে আরিয়ার চেহারা মুহূর্তে কালো হয়ে যায়। একদম বিরক্তিকর ছিল কথাগুলো।
কেন হবে না বিয়ে? সবার সামনে স্ত্রী দাবি করতে এতই কেন আপনার সমস্যা? আর আমার জন্য কি ওইসব কাজ ছেড়ে দেওয়া যায় না? আপনি তো কাল বললেন আমার জন্য এসবে লিপ্ত হয়েছিলেন, তবে আমার জন্য ছেড়ে।
এতটুকু বলতেই আফরানের মাথা ভর্তি রাগের জমা হয়।
এই মেয়েকে কখনো ভালোভাবে বোঝানোই বৃথা। লাগবে না একে বোঝানোর, যা ইচ্ছে করুক, আমার কি।
কথাগুলো ভেবেই শোয়া থেকে চট জলদি করে উঠে আরিয়ার হাত ধরে টেনে খাট থেকে নামিয়ে টানতে টানতে দরজার বাইরে বের করে দিয়ে বলল,
নেক্সট টাইম আমার কেয়ার করতে আসার দরকার নেই। তোর ওই অর্থ কেয়ার নিজের কাছেই রাখ।
কথাটা বলে মুখের উপর ঠাস করে দরজাটা আটকে দেয়। বিষয়টা এমনভাবে হয়েছে যে আরিয়া কিছু বলতে চেয়েও বলতে পারেনি। জাফর সাহেব সহ খলিল সাহেব, আয়াস, এমনকি সাদেক সহ একটু ব্যস্ততায় আছে, অন্য কোনো কাজের জন্য নয়, বিয়ের ব্যাপারে নিয়েই চিন্তিত। কিভাবে কি করলে এত জলদি করার মতো সবটা সুন্দরভাবে উপস্থাপনা করা যায়। জাফর আর আয়াস জাফর আর আয়স অফিসে সব কিছু সিওকে দায়িত্বস্বরূপ কিছুদিনের জন্য দেখতে বলেছে। আপাতত তারা বাইরের কাজ নিয়ে ভাবতে চাচ্ছে না। সাদেককে আয়স বলে কয়ে মানিয়েছে কিছুদিনের জন্য থেকে যেতে। সাদেক আপা টানতে অসম্মতি জানাতে চেয়েও পারেনি। চোখের সামনে সবটা হয়েছে তাড়াহুড়ো করে। এই অবস্থায় অবশ্যই তাকে প্রয়োজন পড়বে। দুজন মানুষ কতক্ষণ পারবে? ছোট টেবিলটার উপর একটা সাদা পেজ রেখে আয়স সবার মতামত নিয়ে গুছিয়ে লিখছে ধারাবাহিকভাবে কোনটা কিভাবে হবে। বিয়েটা যদি হয় পাঁচ দিনের মধ্যে, বিয়েটা যদি হয় পাঁচ দিনের দিন, তার মানে সঙ্গীতের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, বিয়ে সব মিলিয়ে তিন দিন সময় নিবে। তার আগে শপিং থেকে শুরু করে লোকজন আমন্ত্রণ জানানো, আরও ছোট ছোট দিকগুলো ঠিকভাবে করতে হবে। এই ছেলে কি ভেবে পাঁচ দিন সময় দিয়েছে সে জানে একমাত্র। এত কম সময় সব কিছু কিভাবে করা যাবে? এখন তো এসব ভেবে লাভ নেই, তাই যেভাবে হোক মিলাতে হবে। তাই একসঙ্গে সবাই বসে ধারাবাহিকভাবে কম সময়ে কিভাবে করা যায় সেটা নোট করছে, নয়তো দেখা যাবে তাড়াহুড়োর মধ্যে কিছু মিস্টেক হয়ে গিয়েছে। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে সবকিছু ঠিকভাবে সময় বের করেছে। জাফর সাহেব একবার জোরে নিঃশ্বাস ছেড়ে বললেন।
যাক, শেষ পর্যন্ত শেষ হলো আমাদের চিন্তা ভাবনা। তা আয়াস কত জন হবে আসবে?
বাবা দূরে আত্মীয় স্বজনের মোট সব মিলিয়ে ছয়শতের কাছাকাছি হয়ে গিয়েছে।
তা তো জানতামই, আমার মামুনির বিয়ে বলে কথা, বড়সড় না হলে হয়?
ভাইজান, এত কিছুর কি প্রয়োজন ছিল আর এত শত লোকের কি দরকার ছিল? এতে তো অনেক খরচের বিষয়।
খলিল, তুমি আমাকে এখনো মনে হয় আপন ভাবতে পারোনি। মেয়েটা তোমার একার না?
আসলে ভাইজান, আমি সেটা বলতে চাইনি। আসলে শুধু শুধু এত খরচ করে।
কথার মাঝে আফরান ওপর থেকে শার্টের হাতা ফোল্ড করতে করতে নিচে নামতে নামতে বলল।
আয়ুষ, সংখ্যাটা আবার বলতো।
আফরানের গলা শুনে সবাই সেই দিকে তাকায়। আফরান
কিসের কথা বলছিস?
একটু আগে যে বললি দূর থেকে দূরবর্তী নিকটাত্মীয় সহ কতজন হলো?
ছয়শতের কাছাকাছি হবে সবার পরিবারের সকল লোকদের মিলিয়ে।
বাঁকা হেসে বলল।
আমার বিয়ের ইনভাইট আমি করব, তোদেরকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না।
কি বলছো হ্যাঁ? বড়দের সামনে নিজের বিয়ে বলে চেঁচাতে লজ্জা।
জাফরের কথা থামিয়ে বলল,
আমার বিয়ের কথা আমি না বললে কে বলবে স্ট্রেঞ্জ? আবারও বলছি, যা ইচ্ছে করো, বাট বিয়েতে কতজন আসবে সেটা আমার ইচ্ছেতে হবে।
দেখলে, সব সময় বাড়াবাড়ি ছাড়া এই ছেলের কাজ নেই।
আচ্ছা বাবা, ছাড়ো এসব, যেটা ভালো মনে করবে সেটাই করুক। বিয়ে করতে যে এমনভাবে রাজি হয়েছে সেটাই তো অনেক।
হ্যাঁ ভাইজান, আফরানের কথায় মন খারাপ করো না। তাছাড়া এত লোকজন এসে কি করবে? আমরা চেয়েছি যেন কেউ কুটু কথা না বলতে পারে, সে হিসেবেই হচ্ছে। অন্তত অন্তত সবাই তো জানবে, এতেই চলবে।
হ্যাঁ চাচা, আমারও মনে হয়। আর আফরান ব্রো নিশ্চয়ই ভেবেই বলেছে।
আফরান অফিসে নিজের রুমে দাঁড়িয়ে আছে স্ট্রংলি, দুহাত পকেটে গুজে কাচের দেয়ালটার ওপর থেকে লাল পর্দাটা সরিয়ে বাইরে তাকিয়ে আছে। পেছনেই তানভীর কিছু শোনার আশায় সবে মাত্র এসেছে সে।
জি স্যার, বলুন।
শুধুমাত্র পরিচিত শুধুমাত্র পরিচিত লোকজন ছাড়া একটা অতিরিক্ত মানুষ যেন ভেতরে না ঢুকতে পারে। পুরো বাড়ি যেন গার্ড দিয়ে ঘেরাও করা থাকে।
তানভীর আফরানের কথার মানে বুঝতে পারল না, তাই প্রশ্ন করল।
স্যার, ঠিক কিসের কথা বলছেন বুঝিনি, যদি একটু বুঝিয়ে বলতেন। কার বাড়ি, কিসের লোকজন?
আফরান তানভীরের দিকে ঘুরে কপাল কুঁচকে বলল,
কিসের কাজ করিস? নিজের বসের সাথে কি হচ্ছে না হচ্ছে কিছুই দেখ দেখছি জানিস না।
একটু ধমকিয়ে বলল কথাটা।
Sir sorry.
বলে দৃষ্টি নত হয়ে ফ্লোরের দিকে তাক করলো তানভীর। আফরান একটু গলার স্বর চেঞ্জ করে বলল।
তোর ভাবির সাথে ঠিক পাঁচ দিন পর কারো বিয়ে।
কথাটা বলে আফরান বিরক্তি নিয়ে জায়গা থেকে সরে গিয়ে চেয়ারে বসলো। তানভীর যেন ভূত দেখার মতো আশ্চর্য হলো।
সত্যি স্যার বিয়ে করবেন, সেটা আবার অনুষ্ঠান মাফিক? স্যার আপনি কি সত্যি?
আফরান বিরক্তি নিয়ে বলল।
তোর কি মনে হচ্ছে ফাজলামি?
সরি স্যার, আসলে আপনি যে এমন করে হঠাৎ ডিসিশনটা নেবেন ভাবিনি, তাই আর কি।
স্টপ, যেটা বললাম সেটা বুঝেছিস?
তানভীর বুঝলো একটু আগের কথাটা বোঝাচ্ছে আফরান, তাই সম্মতি জানিয়ে বলল।
জি স্যার, বুঝতে পেরেছি।
গুড। আর ওই দুটোর খাতিরদারি কেমন চলছে?
তানভীর একবার ঠোক গিলে বলল।
মিসেস শবনমের দুটি হাতই আলাদা করে দেওয়া হয়েছে, আর ওই নাবিল কাল রাতে পালানোর চেষ্টা করেছিল। তবে আপনি চিন্তা করবেন না, ছেলেপুলেরা তার আগেই ধরে নিয়েছে। আপনি বললে পা দুটো আলাদা করে দেবো বডি থেকে। আপনাকে জানাতে চেয়েছিলাম, কিন্তু আপনি ফোন তোলেননি, তাই ভেবেছি ব্যস্ততা আছেন বোধহয়।
তানভীরের মুখ থেকে কথাটা শোনা মাত্র আফরানের মাথাটা ভারী হয়ে আসলো। টেবিলের ওপর একবার হাত মেরে দাঁতে দাঁত পিষে বলল।
তোদেরকে কি ওখানে এমনি এমনি পুষে রেখেছি? কি করছিলি? পালানোর মতো সুযোগ হয় কি করে?
তানভীর কিছু বলতে যায় তার আগে আফরান চেয়ার ছেড়ে উঠে সামনে হাঁটা ধরল। তানভীর বুঝল আফরানের মাথাটা আবারও বিগড়ে গিয়েছে। গত দুই বছরে কাউকে এভাবে যন্ত্রণাদায়ক ভাবে মারেনি, এখন আবার শুরু হয়েছে এই খেলা। তানভীর গাড়িটা সোজা ওই বাংলোর গেটে গিয়েই থামালো। তানভীর দরজা খুলে দেওয়ার আগেই আফরান বের হয়ে গলার টাইটা এক টানে খুলে ছুঁড়ে ফেলে ডিরেক্ট ভেতরে যায়। তানভীর আফরানের এই দ্রুত পায়ের সাথে কদম মেলাতে না পেরে কিছুটা দৌড়ে ভেতরে ঢুকে। মানুষের মাংসের পচা গন্ধ পুরো বাংলোতেই ছড়িয়েছে। তানভীর জানে এটা কিসের, কার শরীরে দুর্গন্ধ। শবনমের দু হাত থেকে যত রক্ত বেরিয়েছে সব রক্ত এখনো সেই জ্বলন্ত তেলের কড়াইতে গাঢ় হয়েছে, সঙ্গে দু হাত তো এই কড়াইতে ফেলে ভাজা হয়েছে। সব মিলিয়ে বাজে গন্ধ, যেটা তানভীরের নিজেই আজ হজম করতে পারছে না। অথচ আফরানের মনে হয় কিছুই বুঝেইনি। নিজের মতো করে গিয়ে নাবিলের সামনে দাঁড়িয়ে মাথা থেকে কালো কাপড়টা খুলে সাইডে ফেলে পা দিয়ে লাথি মারে, চেয়ার সহ উল্টিয়ে পড়ে নাবিল, মুখে কাপড় বাঁধা। আফরান তানভীরের দিকে সেই হিংস্র দৃষ্টি ফেলে সঙ্গে সঙ্গে তানভীর গিয়ে নাবিলের নাবিলের মুখ থেকে বাধাকৃত কাপড়টা খুলে দিয়ে আবারও স্বস্থানে এসে দাঁড়ায়। তানভীরের শরীর কাঁপছে, সে জানে এখন কি হতে চলেছে। নাবিল দুর্বল গলায় বলল,
অমানুষ দেখেছি, কিন্তু তোর মতো নরপশু দুটোও দেখিনি। তোর কি মনে হয় আরিয়া যদি এইসব কখনো জানতে পারে, কখনো তোর দিকে প্রেমময় দৃষ্টি ফেলবে? ও খুব নিষ্পাপ, নিজেকে ওর মধ্যে খুঁজতে যাস না আরফান, ওর পবিত্রতায় আঘাত পড়বে।
খুব বেশি কথা বলে ফেলছিস।
কথাটা বলেই পাশের টেবিল থেকে ত্রিশ ইঞ্চির করাতটা হাতে নিয়ে বাম পায়ের ঠিক হাঁটু বরাবর আঘাত করে আঘাত করে মুহূর্তেই নাবিলের চিৎকার আওয়াজে পুরো বাংলো যেন কেঁপে ওঠে। কিছু রক্তের ছাপ ছিটকে এসে আফরানের সাদা শার্টে পরে লাল বর্ণ ধারণ করে। এতে আফরানের বেশ উৎফুল্ল বোধ অনুভব হয়। ঠোঁট বাঁকিয়ে শব্দহীন হাসে।
বলছি বলেছিলাম ঠিক তিন বছর পর একেবারে খতম করব। আফরান চৌধুরী কখনো কথার খেলাপ করে না।
কথাটা শেষ করেই হাতের সদ্য ধারালো করাতটা ছুঁড়ে ফেলে তানভীরকে বলল,
ওই মহিলা কোথায়?
তানভীরের পরিহিত শার্ট ঘেমে একাকার হয়ে গেছে, মুখখানা যেন মাত্র পানিতে চুবিয়ে এনেছে মনে হচ্ছে। আফরানের কথায় কাঁপতে কাঁপতেই বলল,
মিসেস শবনমের কথা বলছেন স্যার?
আরো অন্য কোনো লেডিসও কি আটকে আছে নাকি?
আফরান বাঁকা হেসে উপরে হাঁটা ধরে। ব্ল্যাক রুমে গিয়ে প্রথমেই সবটা রুমে একবার চোখ বুলিয়ে বলল। পাশ
এটার জ্ঞান ফিরা দু মিনিটে।
থেকে একজন বলে উঠল।
স্যার, একটু আগেই কড়াইতে নিজের বাহু অবধি হাতখানা ভাসতে দেখে জ্ঞান হারিয়ে আপাতত এখন ফিরবে বলে মনে হয় না।
আফরান চুপ করে একবার লোহার কড়াইতে চোখ বুলিয়ে নিয়ে পাশ থেকে দশ কেজি ওজনের তেলটা ঢেলে দিয়ে বলল।
তেল প্রবাহমান হওয়া রাখবি।
কথাটা বলেই রুম থেকে চলে এসে সোজা বাংলো থেকে বের হয়ে যায়। তানভীরও এক সেকেন্ড দেরি না করে আফরানের পিছু গিয়ে আগেই গাড়িতে উঠে স্টার্ট দেয়। কিছুটা পথ যাওয়ার পর আফরান তানভীরকে উদ্দেশ্য করে বলল।
My mother in law গলতি সে মিস্টেক ক্যা?
তানভীর একটু অবাক হয় আফরানের মুখে এমন কথা শুনে।
কি করেছে স্যার?
আমার বাচ্চা বউয়ের গায়ে হাত তুলেছে, কি করা যায় বলতো ওটাকে?
তানভীর এবার ঢোক গিলে।
এক বাড়িতে থেকে এখনও ওরা বুঝতে পারেনি স্যারকে। নিজের দুঃখ নিজে ডেকে আনে কে যে ভাই, সবগুলোকে মাথা মোটা মনে হচ্ছে।
কথাটা তানভীর মনে মনে ভাবছে।
স্যার কি করতে হবে বলুন, ভাবির মা হিসাবে কি ওনাকে?
এতটুকু বলতেই গাড়ির মিররে আফরানের চেহারাটা দেখে একবার ঢোক গিলে কথা চেঞ্জ করে বলল,
সরি স্যার, আমাকে বলুন কি করতে হবে।
সকালে হিসেব মতো আজকেই সবাই শপিং এ যাবে। যত রাত্রি হোক না কেন আজকেই যত কেনাকাটা আছে কমপ্লিট করতে হবে, নয়তো আর সময় কই। কাল থেকে বাড়ি সাজানো গোছানো আরো কত কি কাজ বাকি। এখন দুপুর ঠিক তিনটার মাথায় ঘড়ির কাঁটা। চৌধুরী বাড়ির গেটের বাইরে তিন তিনটে গাড়ি এক সাইড করা, এগুলো দিয়ে মলে পৌঁছাবে সবাই। গাড়িগুলো নিজস্ব, তবে সব সময় গাড়িগুলো নিজস্ব তবে সব সময় কাজে আসে না। আর আফরান এর গাড়ি তো কারো ধর পারমিশন নেই, এক্সট্রা দুটো গাড়ি। আফরানের সিস্টেমগুলো একটু ভিন্ন টাইপ, দেখে বোঝা যায় আলাদাভাবে ডিজাইন করা, অর্ডার করে তারপর বানানো হয়েছে দুটো গাড়ি। জাফর সাহেব আর খলিল সাহেব নিচে কখন থেকে বাড়ির মেয়েদের জন্য অপেক্ষা করে করে বোরিং হয়ে যাচ্ছে, অথচ এদের আসার কোনো নামগন্ধই নেই। অবশ্য সাদেকও আছে তাদের সাথে। সামিরা একটু ধূসর রঙের একটা লং জামা পরে সাইড করে ওনাটা ফেলে দিয়েছে। একটু খুশি আছে বাড়ির সবাই, কারণ চৌধুরী বাড়ির প্রথম বিয়ে বলে কথা। আয়েশের বিয়েটা কিভাবে হয়েছিল সেটা তো আর নাই বা বলা যায়, এটাকে কোনো রকমে বিয়ে বলে এই আর কি। সামিরার সাজ প্রায় শেষ পর্যায়ে। ঠোঁট ঠোঁট দুটো একটু গাঢ় লাল রঙে রাঙাচ্ছে লিপস্টিক দিয়ে আয়নাতে দেখে দেখে। তারই মধ্যে হঠাৎ রুমে উদয় হয় আয়ুষ। আয়ুষকে আয়নায় দেখে একটু হকচকিয়ে যায়, যার কারণে লিপস্টিকটা ঠোঁটের বাইরে এক কোণে লেপটে যায়। পেছন ফিরে ঠোঁট উল্টে বাচ্চাদের মতো করে বলল।
দিলেন তো নষ্ট করে, এখন কি হবে? দেখতে কি বাজে দেখাচ্ছে, সবটা আপনার জন্য হয়েছে।
কথাটা বলে আবার আয়নাতে তাকে পাশ থেকে ছোট্ট একটা কাপড় নিয়ে লিপস্টিকটা ঠিক করতে লাগলো। আয়াস মুচকি হেসে সামিরার কাছে গিয়ে বলল।
এটা আমার কাছে দাও, ঠিক করে দেয়।
সামিরা একটু বিরক্তি নিয়ে বলল।
বাজে কথা বলা বন্ধ করুন তো।
আয়াস কথা না বাড়িয়ে সামিরার হাত থেকে কাপড়টা নিয়ে নিজের দিকে ফিরিয়ে এক হাতে সামিরার মাথার পেছনে রেখে অন্য হাতে লিপস্টিকটা ঠিক করতে করতে লাগলো সামিরার। সামিরার যেন হৃৎপিণ্ডটা বারবার কেঁপে উঠছে। চোখ দুটো দিয়ে একবার আয়েশের দিকে তাকাচ্ছে তো চোখাচোখি হয়ে গেল, আবার অন্যদিকে ফিরে নিচ্ছে। আয়েশ মৃদু হেসে হাতে ছোট্ট কাপড়টা ড্রেসিং টেবিলের এক সাইডে রেখে বলল।
হুম, ঠিক হয়েছে কিনা দেখো তো।
সামিরা আয়নাতে দৃষ্টি নিক্ষেপ করে ঠোঁটের দিকে তাকানোর আগে আয়েশের দিকে তাকায়।
আমাকে এভাবে দেখার কিছু নেই, লেট হচ্ছে, নিচে বাবা অপেক্ষা করছে।
সামিরা নিজেকে ফিরিয়ে ঠোঁটের দিকে তাকিয়ে নিম্ন গলায় বলল।
হুম, ঠিক আছে।
চলো তাহলে।
কথাটা বলে সামিরার বাম হাতে নিজের ডান হাত একসাথে করে সামনের দিকে হাঁটা ধরল।
কিছুদিন ধরে সব কিছুতেই আমাকে আশ্চর্য করছেন বারবার।
যেটা হবার সেটা হবেই, আমি মিথ্যে বলছি না সামু, ভালোবাসি তোমায়। কথাগুলো আয়াস যেতে যেতেই বলল।
হাত ছাড়ুন, নিচে বাবা আছে, কিছু মনে করবে।
নিচে আছে, রুমে নয়। যতক্ষণ সুযোগ পাবো এভাবেই থাকতে চাই তোমার জীবনে।
সামিরা আর কথা বাড়ল না। লোকটা ইদানিং একটু বেশি বলে ফেলেছে, কি জানি কি হয়েছে। হঠাৎ করে সবাই গাড়িতে ওঠার জন্য এগিয়ে যাচ্ছে, সবাই রেডি। তবে আরিয়া ভর দুপুরবেলা একটু ঘুমিয়েছিল বলে যাওয়ার আগে শাওয়ার নেওয়ার কারণে একটু লেট হয়। প্রেমা ডাকতে এসেছিল, আরিয়া বলেছে পাঁচ মিনিটের মধ্যেই আসবে, তাই প্রেমা আর দাঁড়িয়ে না থেকে নিচে গিয়ে সবাইকে বলেছে আসতেছে আরু এক্ষুনি। এটা শুনে সবাই বেরিয়ে যায়, কিন্তু গাড়িতে ওঠার আগে চোখ যায় মাত্র একটা গাড়ি ভেতরে ঢুকেছে। গাড়িটা দেখে চিনতে অসুবিধা হয়নি এটা কার গাড়ি। সাইড করে গাড়ি পার্ক করে নেমে বাড়ির সবাইকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কপাল কুঁচকে তাকায়। মিনিটের মাথায় বোঝা যায় এর কারণটা। পরক্ষণেই কিছু একটা ভেবে দ্বিতীয়বারের মতো সবাইকে প্রত্যক্ষ করে দ্রুত পায়ে সামনে হাঁটা ধরে। পেছন থেকে জাফর সাহেব বলে উঠল। আফরান
তুমি কি যাবে আমাদের সাথে?
কপাল কুঁচকে একবার পেছনে তাকিয়ে কোনো উত্তর না দিয়ে বাড়ির ভেতর ঢুকে যায়।
দেখলে কত বড় বেয়াদব এই ছেলে, কোনো কথার দু পয়সা দাম দেয় না।
বাদ দাও না বাবা, ওর যা ইচ্ছা করুক, নিজের জন্য নিশ্চয়ই আলাদাভাবে অন্য কোথাও থেকে আনিয়ে নেবে। তাছাড়া আফরানকে মার্কেটে যেতে দেখেছো কখনো?
জাফর সাহেব কথা না পেরে দ্রুত পায়ে গাড়িতে উঠে বসলেন। আফরান ভেতরে গিয়ে সোজা আরিয়ার রুমে ডিরেক্ট ঢুকেই বলল।
কিছু না জানিয়ে কোথায় যাচ্ছিস?
আফরানের কথার আওয়াজ শুনে আরিয়া পেছন ফিরে তাকায়। পরনে হোয়াইট কালারের জামা, যার মধ্যে গোল্ড পাথরের কাজ করা, সালোয়ারটা কিছুটা ধুতি সিস্টেম, সেটাতে পাথরের কাজ, ঠোঁটে গোলাপি লিপস্টিক একটু গাঢ় করে দিয়েছে। দু হাতে মোট কাচের চুড়ি, দু হাতে মোটা কাচের চুড়ি, কপালটাও খালি নেই আজ। সাদা পাথরের ছোট্ট একটা টিপ লাগানো, চুলগুলো ছেড়ে দেওয়া, যাকে এলোকেশ বললেই চলে এক প্রকার। তার উপর আবারও চুলের মধ্যবর্তী জায়গাগুলোতে ছোট ছোট ফুলের পিন ক্লিপ। এমনভাবে আরিয়াকে দেখে যেখানে আফরানের মুড চেঞ্জ হওয়ার কথা, সেখানে অন্য সবার মতো না হয়ে উল্টো চোখ জোড়া লাল হয়ে আসে, হাতের মুঠো শক্ত হয়ে আসে। আরিয়া এসবে খেয়াল না করে একটু লজ্জামাখা মুখ করে বলল,
এতগুলো বছর পর এভাবে সেজেছি, সত্যি করে বলুন না কেমন লাগছে?
আফরানের কাছে কথাগুলো বিষাদময় লাগছে। নিজের জায়গা ছেড়ে আরিয়ার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল,
খুব শখ হয়েছে না সুন্দর করে সেজে গুজে শপিংয়ে যাওয়ার?
আফরানের কথার মধ্যে কঠোরতা বুঝে আরিয়ার বুকটা কেঁপে ওঠে।
এটার জন্য বকবে আমায়? এমন কি করেছি? এভাবে কথা বলছে কেন উনি?
কথাটা ভাবার মাঝে আকস্মিক চোখ জোড়া বড় হয়ে যায় নিজের ঠোঁটে কারো ছোঁয়া পেয়ে। বুঝতে বাকি নেই লোকটা তার সাজগোজ নষ্ট করার জন্য এসেছে। তাই দুই হাতে আফরানকে নিজের থেকে ছাড়ানোর জন্য দু হাতে কিল ঘুষি মারতে থাকে একাধারে, কিন্তু আফরানের কোনো নামগন্ধ নেই। আরুকে ছেড়ে দেওয়ার আরিয়া ঠোঁট ব্যথা অনুভব করে চোখ জোড়া না চাইতেও ভিজে উঠে।
এত জোরে কেউ কামড় দেয় ঠোঁটে? নিশ্চয়ই ছিলে গিয়েছে ঠোঁটখানা। কপালটাই খারাপ, সবার সাথে বের হয়ে যেতাম আগেই, সেটাই ভালো ছিল মনে হয়।
মিনিট দুয়েকের মতো কিস করে ঠোঁট ছাড়ে। আরিয়া সঙ্গে সঙ্গে ভ্যা ভ্যা করে কান্না করে দেয়। দ্রুত আয়নার সামনে গিয়ে তাকিয়ে বলল,
দিলেন তো সবটা শেষ করে, এখন কি করে যাব সবার সামনে?
আফরান বৃদ্ধাঙ্গুল দিয়ে নিজের ভেজা ঠোঁট মুছে ঠোঁটে বাঁকা হাসি এঁকেই বলল,
না বলে এভাবে মেকআপের জন্য তোর শাস্তি এটা মনে কর। এভাবে সেজে গুজে বাহিরে যাওয়ার জন্য সাহস কি করে হয় তোর?
আরিয়া ঠোঁটের কোণে জমে থাকা এক বিন্দু রক্ত হাত দিয়ে মুছতে মুছতে বলল,
আপনি এমন কেন? বললেই তো হতো আমায় যে এমন করে সেজে বাইরে যাবি না। আর সবাই তো সেজেছে, আমি কেন সাজবো না? আজব তো।
কথাটা বলে আবারও নাক টেনে কান্না শুরু করে দেয় আরও।
এমনভাবে লিপস্টিক দিয়েছিস, আমার মনে হলো যে তোকে পেতনির মতো লাগছে, তাই একটু কমিয়ে দিলাম।